মানরেগা,
আপনারা আপনাদের যা বলার আপনারা বলবেন budget ভাষণের সময়। আপনারা budget বিতর্কে অংশগ্রহণ করে যা বলার বলবেন। প্লিজ, এটা this not the way. আপনি budget বিতর্কে যা বলার বলবেন। You have your own time. This is not the way. Please take your seat. না না, এটা বাজেটের যখন বিতর্কে অংশগ্রহণ করবেন তখন যা বলার বলবেন। Please don't compel me to.
Budget শেষ হওয়ার পর যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে, তাদের স্বাধীনতা আছে, তারা সেটা নিয়ে বলতে পারে, মতামত ব্যক্ত করতে পারে, আলোচনা করতে পারে। কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপির রাজনীতি এখানে চলবে। মানুষের জানবার অধিকার আছে, আমরা কি কাজ করছি, মানুষের জানবার অধিকার আছে, অর্থনৈতিক পরিস্থিতি কি আছে। আমরা ধিক্কার জানাই এই রাজনীতি, নোংরা রাজনীতি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা রাজ্য বিরোধী, এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা অ্যান্টি বাংলা, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না, এরা বাংলার ভালো চায় না। লজ্জা করে না? একটা budget পড়তে দিতে চান না? কি কথা বলবেন? বক্তৃতা বলবেন? এটা বিজেপি পার্টি অফিস নয়, এটা অ্যাসেম্বলি, এটা অ্যাসেম্বলি।
আপনারা বসুন, ঠিক আছে, আপনারা বসুন, প্লিজ বসুন,
চেয়ারের অফিসার they should remember, 147 John এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট।
please take your seat.
147 জন এমপিকে সাসপেন্ড করেছিল পার্লামেন্ট। আমরা সে পথে যেতে চাই না, মনে করিয়ে দিলাম। তুমি দুর্বল হতে পারো, আমি দুর্বল নই, আমরা লড়াই করে নেবো। আর ক্ষমতা থাকলে বাজেটের পর তুমি বলবে, বাজেটের আগে নয়। যতক্ষণ সে স্লোগান চলবে বলবেন না, কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যাক।
বসুন, আপনারা বসুন, প্লিজ বসুন,
ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে, বাংলা মায়ের বিরুদ্ধে, মানুষ দেখুক যে কতখানি বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো এরা চায় না, অ্যান্টি Bangali, রাজ্য বিরোধী এদের অ্যাটিটিউড মানুষ দেখুক।
প্লিজ বসুন। ঠিক আছে, thank you madam. বসুন বসুন বসুন। আপনাদের you will have your own turn. যখন আপনারা বাজেটের যখন আলোচনা হবে, আলোচনায় নিশ্চয়ই অংশগ্রহণ করবেন, আপনাদের বক্তব্য রাখবেন। এভাবে ইন্টারাপ্ট না করাটাই বেটার আমার মনে হয়। প্লিজ প্লিজ বলুন।
বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রাম উন্নয়ন প্রকল্প যেমন মানরেগা, প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা ছাড়াও জাতীয় স্বাস্থ্য মিশন, পঞ্চদশ অর্থ কমিশন, খাদ্য ভর্তুকি ইত্যাদি।
ম্যাডাম, আমি আপনাকে বলছি প্লিজ, আমি আপনাকে বলছি প্লিজ, আপনি এই ধরনের আচরণ করবেন না। আপনি কন্টিনিউ প্লিজ, আপনি একটু চুপ করে বসুন।
বলুন, আপনি পড়ে যান, বলে যান।
খাদ্য ইত্যাদি অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্প
না না, এটা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কারোর কথা উনি শুনবেন না, বিরোধী দলের নেতার কথা উনি শুনবেন না।
আমাদের প্রাপ্য অর্থ কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক ভাবে আটকে রেখেছে, অনৈতিকভাবে আটকে রেখেছে। সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্য,
আপনারা যখন আপনারা budget বক্তৃতা বলবেন, সব budget বক্তৃতা যখন আপনারা আলোচনা হবে, আলোচনায় নিশ্চয়ই বলবেন আপনারা। না না, এটা তো শুনুন, এটা budget, ওনার budget বক্তৃতার সম্বন্ধে আপনাদের বক্তব্য রাখার সময় আপনারা বলবেন। বলুন, আপনি পড়ে যান।
স্যার, সব মিলিয়ে কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রাপ্য এখন 1,18,000 কোটি টাকা।
বলবেন।
কেন্দ্রীয় সরকারের এই নজিরবিহীন ও চূড়ান্ত পক্ষপাতমূলক মনোভাব সব সীমা ছাড়িয়ে গেছে। মনরেগা প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার আমাদের ন্যায্য প্রাপ্য অর্থের যোগান বন্ধ করে রাজ্যের প্রান্তিক জনগণকে জীবিকা থেকে বঞ্চিত করেছে। এই অবস্থায় রাজ্যের অসহায় মানুষগুলির পাশে দাঁড়াতে অঙ্গীকারবদ্ধ রাজ্যের মা মাটি মানুষের সরকার নিজের সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে গত বছরে 43 লক্ষ জব কার্ড হোল্ডারের জন্য 11 কোটি কর্মদিবস সৃষ্টি করেছে এবং চালু অর্থবর্ষে 28 কোটি কর্মদিবস সৃষ্টি করে 64 লক্ষ জব কার্ড হোল্ডারের কাজের ব্যবস্থা করেছে। এবছর এ পর্যন্ত শুধুমাত্র রাজ্যের নিজস্ব তহবিল থেকে এভাবে মোট 8,300 কোটি টাকা খরচে 39 কোটি কর্মদিবস।
মঞ্জিরা, এই কিছুক্ষণ আগে তুমি বলছিলে না এ রাজ্যে মহিলা ভোট ব্যাংক একটা বড় ফ্যাক্টর, এবং সেই ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই কি বাজেটে এই লক্ষ্মীর ভান্ডারের যে ভাতা তা বাড়িয়ে 500 থেকে 1000 করা হলো? আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন পলিটিক্যাল ব্যুরো চিফ রাজা চট্টোপাধ্যায়। রাজা,
দেখো, এটা তো প্রপোজ ছিলই, মানে প্রস্তাবিত অনেকদিন ধরেই সরকারের অন্দরে এই প্রস্তাবটা ছিল। এবার সেটাকে মানে এখানে হচ্ছে অর্থ দপ্তরের সঙ্গে কথা বলে নিয়ে তাতে গ্রিন সিগন্যাল হয়ে গেল। অবশ্যই আজকের দিনে এটার থেকে বড় খবর নেই। যেদিন কিন্তু আয়রনিটা হচ্ছে, দেখো, যেদিন ঝাঁটা হাতে সন্দেশখালির অগণিত মহিলা তারা বেরিয়েছেন তাদের হেসেল রক্ষা করতে, স্বামীকে রক্ষা করতে, পুত্রকন্যাদের রক্ষা করতে, সেই দিন কিন্তু আরও একটা এমন গিফট চলে এলো মমতা সরকারের তরফ থেকে বাজেটে, যেটা অবশ্যই অ্যাডভান্টেজ তো বটেই।
ঠিক।
তার কারণ আজকালকার ভোট রাজনীতিতে টাকা পেলে কে খুশি হয় না, এটাই তো এখন ভোট রাজনীতির ট্রেন্ড চলছে সর্বত্র, এ রাজ্যেও তার কোনো ব্যতিক্রম নেই।
হুম
তবে প্রশ্নটা হচ্ছে, যেদিন রাজ্য budget এবং বিধানসভা সরগরম, সেদিন একই সঙ্গে সন্দেশখালির মতো একটি প্রান্তে এত মহিলা তাদের
হুম
একেবারেই, যেখানে বিধানসভায় বাজেট পেশের সময় লক্ষ্মীর ভান্ডারের ভাতা 500 থেকে বাড়িয়ে 1000 করা হয়, সেখানে সন্দেশখালীতে দাঁড়িয়ে মহিলারাই হাতে লাঠি ঝাঁটা নিয়ে প্রতিবাদ আন্দোলন, তাতে ধার বাড়াচ্ছেন।
দুঃখ কষ্ট নিয়ে বেরিয়ে পড়েছেন। এক্স্যাক্টলি এমন দিন বড় একটা দেখা যায় না বারবার।
সেই সন্দেশখালীর দিকেই আমাদের নজর থাকবে। আমি আর মঞ্জু।